শেখ হাসিনা এক নম্বর আসামি, তারপর হচ্ছে ওবায়দুল কাদের এবং অন্যান্য যে আসামিরা আছে তারা বিভিন্ন গণমাধ্যমে বা ব্রিফিংয়ের মাধ্যমে তারা পুলিশ প্রশাসনকে বিভিন্নভাবে নির্দেশ দিয়েছেন এবং ইন্ধন দিয়েছেন। এই জন্য আমরা মামলাটা দায়ের করেছি তাদের বিরুদ্ধে। আর সেটা হচ্ছে পেনাল কোডের 302, 149 এবং 34 ধারায়। এবং বিজ্ঞ আদালত মামলাটি এফআইআর হিসেবে গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট মোহাম্মদপুর থানাকে নির্দেশ দিয়েছেন এবং তদন্ত হবে। তদন্তের সাপেক্ষে মামলার আইনের প্রসিডিউর অনুযায়ী সর্বশেষ আমরা যতটুকু সাক্ষ্য প্রমাণ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
কারা তদন্ত করবে এই মামলা? কাদের উপরে তদন্ত ভার দিয়েছে?
এটা ভারপ্রাপ্ত মোহাম্মদপুর থানার ওসি ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দিয়েছেন। আসামি করলাম যে তারা পুলিশকে যেমন দায়িত্বে ছিল স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যেহেতু তারা দায়িত্বশীল এবং ডিএমপি কমিশনার ছিল এবং আইজিপি ছিল, ডিবির হারুন ছিল, তারা এবং যারা গুলি করছে তারা তাদের অধীনস্থ কর্মকর্তা, যেহেতু তারা গুলি করেছে অবশ্যই আমরা সবাই ধরে নিতে পারি তাদের নির্দেশেই তারা গুলিটা করেছে।
এটা পুলিশ তদন্ত করে জানাবে।
এবং তারা প্রকাশ্য আপনারা দেখেছেন এবং এদেশের মানুষও দেখেছে তারা বিভিন্নভাবে মিডিয়াতে তারা কিভাবে নির্দেশনা দিচ্ছে এবং তাদেরকে উৎসাহ দিচ্ছে। প্রত্যাশাটা আমরা ন্যায় বিচার, আমরা ন্যায় বিচার চাই এবং ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে এটা অসংখ্য ভিডিও চিত্র আপনারা দেখেছেন এবং এগুলো সম্পূর্ণ আছে কিভাবে পুলিশ নির্বিচারে গুলি করেছে। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী আমরা ন্যায় বিচার পাবো।